যে বিরোধী দলের যে কোনো রাজনৈতিক দল ইন্ডিয়া চোখে রয়েছে আমাদের সবার পক্ষে ইউনিয়ন ডিসাইড হয়েছে যেভাবে নির্বাচন কমিশন বিজেপির কথায় এবং বিজেপির ইশারায় কাজ করছে আমরা এটা সবাইকেই ইউনিয়ন প্রত্যেকটা রাজনৈতিক দল কন্ডেম করেছে এবং তার সাথে সাথে কিভাবে এরা ভোটে কারচুপি করেছে এটা কাল বিস্তারিত আলোচনা হয়েছে এবং একটা দুপুরে প্রেস কনফারেন্স করেও আপনাদেরকে দেখানো হয়েছে সেটাই ইন্ডিয়া পার্টির প্রত্যেকটা প্রতিনিধি বা নেতা যারা ছিলেন তাদেরকে রাহুল নিজে বিলিভ করেছেন উনি কালকে সবাইকে ইনভাইট করেছিল কথা বলার জন্য এবং আমি স্পেসিফিক্যালি আমাদের পার্টির যে অবস্থান যে বিজেপি যেভাবে বাংলায়ও এই এসআইআর করতে চায় এবং এক মাস দু মাসে একটা দু বছরের এক্সারসাইজকে কমপ্লিট করা এবং সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায় বিশেষ করে গরিব মানুষ তাদের নাম সবার আগে বাদ এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এমনকি বিহারেও পঁয়ষট্টি লক্ষ লোকের নাম তাড়াহুড়ো করতে গিয়ে লিস্ট থেকে বাদ গেছে আমরা কংগ্রেসকে কালকে বলেছি যে কর্ণাটকার যে উদাহরণটা তারা তুলে ধরেছে মহাদেবপুরা বলে একটি বিধানসভায় সেখানে যেহেতু তাদের সরকার যারা বিএন ছিল তৎকালীন ইআরও ছিল এবং ডিও ছিল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পড়েছে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে পড়েছে এবং তার সাথে সাথে তৎকালীন নির্বাচন কমিশনার অর্থাৎ ইলেকশন কমিশনার রাজীব কুমারের বিরুদ্ধেও দরকার হলো আন্দোলনের তার কারণ অনেক সিট রয়েছে যেমন বাংলাতেও আপনারা দেখবেন বালুরঘাট বিষ্ণুপুর পুরুলিয়া এই সমস্ত সিটগুলো পনেরো কুড়ি হাজারের কম ব্যবধানে বিজেপি জিতেছে আর একটা সিটে যখন পাঁচ হাজারের ব্যবধান হয় তখন আড়াই হাজার মতো এড়িয়ে সুতরাং আমরাও এগুলো বিস্তারিত আলোচনা করেছি এবং আগামী দিন ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে এগারো তারিখ একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যাবে পার্লামেন্ট থেকে মিছিল করে সেখানে তৃণমূলের সব প্রতিনিধিরা থাকবে আমার কিছু পূর্ব নির্ধারিত কর্মসূচি এবং বৈঠক এখানে রয়েছে যেহেতু জেলাভিত্তিক পর্যালোচনার কাজ আমি শুরু করেছি এগারো তারিখ উত্তর দিনাজপুর এবং বহরমপুরের বৈঠক রয়েছে এবং আমি সেখানে ব্যস্ত থাকার কারণে আমি নিজে হয়তো সশরীরে উপস্থিত থাকতে পারবো না কিন্তু বাকি তৃণমূল কংগ্রেসের এমপিরা থাকবে সেই মিছিলে এবং আমরা আমাদের দাবিটা অনর এবং স্পষ্ট আমরা চাই হাউস চলুক আমি নিজে কালকে স্পিকারের সাথে দেখা করেছি স্পিকারকে অনুরোধ করেছি যে আপনাদের যদি জুকানোর কিছু না থাকে আপনাদের যদি ভয়ের কিছু না থাকে তাহলে আপনারা এসআই নিষ্কাশন দিচ্ছেন না কেন আমরা চাই হাউস চলুক কিন্তু এই যে বাঙালিদের প্রতি অপমান বাংলাকে বাংলাদেশি ভাষা বলে আখ্যায়িত করা এবং ইচ্ছাকৃতভাবে বেছে বেছে বিজেপি শাসিত রাজ্যগুলোকে বাঙালিদের উপর অত্যাচার করা ব্যঙ্গ বিদ্রুপ করা আক্রমণ করা আপনি এর বিরুদ্ধে দরকার হলে আমরা ডিসকাশন চাই আপনি ডিসকাশন দিয়ে তো যাই হোক আমরা আমাদের অবস্থান জানিয়ে এসেছি উনি কীভাবে হাউস চালাবেন উনি বলতে পারবে তবে আমরা চাই হাউস চলুক কেন্দ্র সরকারের নিশ্চয়ই লোকবার কিছু আজ ভয় পাচ্ছে সে কারণে ডিসকাশন অ্যালাউ করছে একটা প্রশ্ন এ রাজ্যে এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছিল যে এসআইআর হওয়ার মতো পরিস্থিতি বা অনুকূল পরিস্থিতি রাজ্যে আছে আমাদের কাছে একটা সূত্রের খবর যে রাজ্যের সরকার রাজ্য প্রশাসন এটার সাথে একটু এ নিয়ে কোনো দ্বিমত নেই আমি আমাদের অবস্থান প্রথম দিন যা বলেছিলাম আজও তাই বলছি যে একটা এক্সারসাইজ যেটা করতে দু বছর লাগে সেটা আপনি এক মাসে করবেন কী করে বা দু মাসে করবেন কী করে বিহারে আপনি এক মাসে নাইনটি নাইন পার্সেন্ট ইনিউমারেশন ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছেন হয় নাকি দু বছরের এক্সারসাইজ যেটা করতে চব্বিশ মাস লাগে লাস্ট যখন এসআইআর হয়েছিল দু হাজার দুয়ে হয়েছিল আর লিস্ট বেরিয়েছিল দু হাজার চারে আর আপনি যদি বলেন যে ভোটার লিস্টে গঠন রয়েছে তাহলে এই ভোটার লিস্টের নিরিখেই তো দু সালে সরকার নির্বাচিত হয়েছে তাহলে তো সেই সরকার অবৈধ তাহলে তো প্রধানমন্ত্রী অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী অবৈধ স্বাস্থ্যমন্ত্রী অবৈধ এই সাংসদদের ভোটে আবার রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচিত হবে তারা অবৈধ পুরো দেশটাই তো আবার অবৈধরা চালাচ্ছে তো তখন হলো না কেন বেসিক্যালি বাংলায় এরা টেস্ট করে ট্রায়াল করে দেখে নিয়েছে দু হাজার চোদ্দোই কদকায় আসার পর থেকে প্রত্যেক নির্বাচনে বিজেপি বাংলায় হেরেছে এখন এত শ্রম দিয়ে এত ডেলি প্যাসেঞ্জারি করে দিল্লি থেকে মধ্যপ্রদেশ থেকে গুজরাট থেকে পিঠা পাঠিয়ে পরিশ্রম করে তো লাভ নেই মানুষ ভোট দিতে গেলে তো বিজেপি বিপক্ষে পক্ষে ভোট দিতে তো বিজেপি দেখেছে তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর এসআইআর বা স্যার গেস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে আমরা তাদেরকে বলছি নো স্যার এসআইআর বাংলায় হবে না চুপি চুপি ভোটের চুপি আমরা বাংলায় করতে পারবো আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর নামে বাদ যায় নির্বাচন কমিশন ঘেরাও করব এক লক্ষ বাঙালিকে এটা ক্ষমতা থাকলে এটা আটকে দেখাবে একশো দিনে করেছে আজকে তো কোর্ট বলেছে আর আপনারা দেখুন পয়লা অগস্ট থেকে কোর্ট বলেছে একশো দিনের মান টাকা শুরু করতে হবে আজকে অগস্টের আট তারিখ এখনও টাকা শুরু হয় কনজেপ্ট অফ কোর্ট আমরা আলোচনা করেছি সাংসদদের তরফ থেকে একটা প্রতিনিধি দল আগামী দিন দরকার হলে রুরাল ডেভেলপমেন্ট মিনিস্টার শিবরাজ সিং চৌহানের সাথে দেখা করবে এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু জল জীবন মিশনের প্রায় আড়াই হাজার কোটি টাকার উপর বন্ধ জলশক্তি মন্ত্রীর সাথেও তৃণমূল কংগ্রেসের একটা প্রতিনিধি দল আগামী এই সেশনে যদি উনি টাইম দেন আমরা এটি টাইম চেয়েছি আমরা দেখা করব এবং কী কারণে কী প্রভিশনে বাংলা টাকা বন্ধ করেছে আমরা জানব এই এই বঞ্চনা এই বঞ্চনা অল্প পারে देयर हैज बीन देयर हैज बीन till now okay. all like minded parties will come together with the time limit we have time till 21st of august and accordingly there will be to deliberation and discussion on vice president and if there will be a discussion on any particular name the pdm will be kept the public আমাদের অবস্থান খুব স্পষ্ট তৃণমূলের জন্য যদি কেউ পা হাঁটে তৃণমূল তার জন্য পা হাঁটে কিন্তু আমাদের প্রায়োরিটি হচ্ছে বেঙ্গল বাংলার যে বঞ্চনা বাংলার যে লাঞ্ছনা বাংলার যে অপমান এই ইস্যুটায় যে রাজনৈতিক দল তৃণমূলের পাশে থাকবে আমরাও তাদের পাশে রয়েছি না না সে যে রাজনৈতিক দল সে কংগ্রেস হতে পারে সেটা আম আদমি পার্টি হতে পারে সেটা ডিএমকে হতে পারে সেটা আর হতে পারে সেটা সমাজবাদী পার্টি হতে পারে সেটা শিবসেনা হতে পারে যে কোনো পার্টি উদ্ধব ঠাকরের গোষ্ঠী হতে পারে আমাদের তো আপত্তি নেই আজকে এই ইস্যুটা যেভাবে বাঙালিকে অপমান করা হচ্ছে বাংলাদেশি বলা হচ্ছে বাংলা ভাষাকে আমাদের সমর্থনে যারা আমাদের জন্য মা হেঁটেছে আমরা তাদের জন্য হাঁটব আমাদের করে ইবন এই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে বিজেপির এই এক বিরুদ্ধে লড়ছে এই স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে লড়ছে এদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে লড়ছে আমাদের বক্তব্য অবস্থান প্রথম দিন থেকে স্পষ্ট कल देखा, देखा गया कि बहुत फेक वोटरों का लेके में चर्चा हुआ है जहां पे देखा गया किसी कपिता का, का नाम गलत लिखा गया और अभी तक देखा जा रहा है कि बंगाल में भी ये लागू करने का कोशिश किया जा रहा है और अभी तक बंगाली माइग्रेंट लेबरों को पूछते का जो प्रक्रिया है वो भी जारी है राजस्थान से भी ऐसी घटना सामने आ रही है क्या कहेंगे देखिए ये तो सबके सामने है जो फेक वोटर्स का मुद्दा है उठाया गया है कि एक एक लोगों का नाम पे पाँच पाँच चार चार वोटर है एक डोरी है जहाँ पे पचास से ज़्यादा लोग रहते हैं एक एड्रेस पे दो सौ ढाई सौ वोटर्स रह रहे हैं जिनका तो कोई अता पता नहीं है कोई एग्जिस्टेंस नहीं है और एक आदमी पाँच बार छः बार एक दिन में वोट किया है वो वाराणसी में भी वोट किया है वो कर्नाटका में भी वोट किया है तो जो एस का बात करते हैं उसी भी एस करने के चक्कर में जिसका इशारा पे इलेक्शन कमीशन में जाके बैठा था उसी को एक्सपोज कर दिया तो पूरा सरकार इलीगल है अगर इलीगल वोटों तो से चुना गया है तो सरकार भी तो इलीगल है तो जो पैथल आप अपोजिशन के खिलाफ इस्तेमाल करने कोशिश की कोशिश किए वही पैदले में आप खुद फंस गए हो और ये एक्सपोज हो गया और जनता माफी मांगी जनता माफ नहीं करेगी और आने वाले चुनाव में बड़ा रहा जवाब मिलेगा वो तैयार रहे बीजेपी एम पी ही खान दैट राहुल गांधी अभिषेक बैनर्जी स्वामित्र खान इंफॉर्मेशन CBI? सीबीआई आप लोग तो भी किस चक्कर पड़ते हो